প্রতিরোধের ২১ আশপাশ থেকে যারা শুনছেন এবং সামনে উপস্থিত আমাদের বন্ধুগণ এবং নগরবাসী, সবাইকে আজকের এই ঐতিহাসিক দিনটিতে প্রতিরোধের শুভেচ্ছা জানাই। শুভেচ্ছা জানিয়ে আমি আমার একটা কবিতা পাঠ করছি। এই কবিতাটা আমি উৎসর্গ করতে চাই এদেশের শত শত তরুণ, এদেশের শত শত শিশু, শত শত রাজনৈতিক কর্মী এবং সর্বোপরি বাংলাদেশের জনগণকে, যাদের ঘাড়ের উপর চড়ে আছে বিদ্যমান রাষ্ট্রীয় ব্যবস্থার যে খড়গ, সেই খড়গটি। বিশেষভাবে এই কবিতাটি উৎসর্গ করতে চাই সে সকল শিশুকে যাদের পিতারা গুম হয়েছে, যাদের পিতারা প্রাণ দিয়েছে, যাদের পিতারা রাতে নিশ্চিন্তে শিশুর পাশে, তার সন্তানের পাশে ঘুমাতে পারে না। অগ্নিকুণ্ড প্রস্তুত হচ্ছে মর্মে ক্ষমা করে দিই, হাতগুলো নিষ্পিস করতে দিই না, কারণ তারা রাষ্ট্রীয় অভিভাবক। তাদের ইশারায় জলে নিবে ভিআইপি লাইট, নাখোশে নিখোঁজ গুম হাজারো লোক। কেউ কেউ রাজনৈতিক কর্মী, কেউ কেউ স্রেফ সময়ের ফাঁদে আটকে যাওয়া লোক। হবার কথা শুধুই সংসারে অন্তত নিপাট সহজ সরল চাকরে। প্রতিরোধের আকাঙ্ক্ষায় মিছিলে আটকে যাওয়া চোখ, স্লোগানে মিলিয়ে যাওয়া প্রতিবাদী কণ্ঠস্বর। ফ্যাসিবাদের নাখোশ লিপিতে নাম উঠায় প্রধানমন্ত্রী হওয়ার কোনো সম্ভাবনা না থাকলেও আটকে যায় রাষ্ট্রীয় আজরাইলের ফরওয়ানি তালিকায়। তালিকায় থাকা এসব লোকের সন্তানেরা, বউয়েরা, মায়েরা, বন্ধুরা চোখের আলো জাগিয়ে রাখে কবে কোন রাতে আবার এসে থামে সাদা শাড়ি, সাদা গাড়ি, দরজায় নক করে বলে, লোকটা প্রধানমন্ত্রী হবে না, তাই ছেড়ে গেলাম। কি বিচ্ছিরি অবস্থা তৈরি হলে, ফ্যাসিবাদ কত গভীরে চেপে বসলে রাষ্ট্রীয় অভিভাবক মান্যবর প্রধানমন্ত্রীর কথা ভেবে এইটুকুন বাচ্চার চোখে বৃষ্টি নামে। প্রতি বছর তারা ফিরে পেতে চায় বাবাকে, প্রেস ক্লাবে এখানে ওখানে খুঁজে ফিরে প্রিয়জনকে। সাদা গাড়িতে উঠবার পর কতদিন বাবা তারে ছোঁয় না, চকলেট দেয় না, বকে না, জড়িয়ে ধরে না, আদর করে না, ভালোবাসি বলে না। এত দুঃখ বাচ্চাটিকে দিলে, অথচ তারও ভবিষ্যতে প্রধানমন্ত্রী হওয়ার কোনো সম্ভাবনা নাই, সেও বড় হয়ে প্রধানমন্ত্রী হবে না। যার যার প্রধানমন্ত্রী হবার কোনো সম্ভাবনা নেই, কিন্তু প্রতিবাদী কণ্ঠস্বর, তার তার নিখোঁজ খবর, তার তার সন্তানের ভারী কান্নার সুর এরকম আরো নানা রকম অসহ্য বিষয় আমরা মেনে নিই, মেনে নিই অগ্নিকুণ্ড প্রস্তুত হচ্ছে কিংবা ছটফট করে প্রতিরোধের আকাঙ্ক্ষায়। যতই প্রতিষ্ঠিত করা হোক, যতই প্রতিষ্ঠিত করা হোক, কিচ্ছুই হবে না। তিনি ত্রাতা দাতা পরমেশ্বর, তিনি ব্রিটিশ রানী ভিক্টোরিয়ার আধুনিক জন, তিনি দিনকে ঘোষণা করলে রাত। এবং সব কজন কবি, সাংবাদিক, প্রফেসর, বুদ্ধিজীবী এবং আরও যারা গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, তারা মেনে নিলেও আমরা বলবো মিথ্যা। আমরা বলবো মিথ্যা। যতই জুলুম করা হোক, যতই কাঁধের উপর চড়ে থাকুক খড়গ, আওয়াজ তুলব, বলবোই এসব চটকদারি মিথ্যা, এসব উন্নয়ন মিথ্যা। গুম, খুন, হত্যা, ধর্ষণ, জেল, জুলুম, ক্রসফায়ার এবং সিন্ডিকেটের এ চারণভূমিতে জনগণের সরকার থাকে না, রাষ্ট্র থাকে না, সংবিধান থাকে না এবং নাই। সমস্ত নাগরিক দেয়াল, সমস্ত নর্দমা, সমস্ত পুলিশি নিপীড়ন, নরসুন্দর শিক্ষকের দল এবং ইত্যাদি ফ্যাসিবাদী কাঠামো লীন করে একটা ফুলের বাগান তৈরি করব আমরা। আমরা তৈরি করব আমাদের রাষ্ট্র, আমরা তৈরি করব আমাদের সরকার, আমরা গড়ে তুলব আমাদের সরকার, আমাদের সংবিধান। জানেন তো, আমাদের রাগ, আমাদের জেদ, আমাদের সংগ্রাম ছাড়া আমরা যারা তরুণ, তাদের আর হারাবার কিছুই নেই। সবাইকে ধন্যবাদ এবং আজকের প্রোগ্রামটা সফল হোক।